কচুর লতি তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে আমার আজকের রেসিপিটা যদি আপনি ফলো করে থাকেন তাহলে এভাবে খাওয়ার কখনো ভুলবেন না। একবার খেলে সারাদিন মনে থাকবে, খেতে এতটাই ভালো হয়। তো প্রথমে এখানে নিয়েছি কচুর লতি, আর কচুর লতিটা আমি তিন খণ্ড করে কেটে নিচ্ছি। তারপর ফুটন্ত গরম পানিতে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি। আর এই কচুর লতিটা আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেব। যখন হালকা একটু চিপসে যাবে ওই পর্যায়ে পানি থেকে কচুর লতিটা তুলে ঠান্ডা করে নেব। এই ফাঁকে একটি মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে এখানে নিয়েছি কালো সরিষা, তারপরে নিয়েছি হলুদ সরিষা, এর মধ্যে দিয়েছি লবণ এবং কাঁচামরিচ দিয়ে বাটা করে নিয়েছি। আর এখানে কচুর লতিগুলো পরিষ্কার করে নিচ্ছি। কচুর লতি যদি আপনারা পরিষ্কার করতে চান সহজ উপায়ে, তাহলে আমার এই টিপসটা ফলো করতে পারেন। তো এভাবে করে কচুর লতিগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নেওয়ার পর আমি আমার সাইজ মতো কেটে নেব। কচুর লতিটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে কিন্তু খুব কম। আর কচুর লতিটা যদি আরেকটু মজা করে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো হয়। তো কচুর লতিটা পরিষ্কার করার পর আপনারা দেখতেই পেয়েছেন আমার হাতে কিন্তু কোনো প্রকার দাগ হয়নি। আর এভাবে কচুর লতি পরিষ্কারটা আপনারা সহজ উপায়ে তৈরি করতে পারেন। তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর এখানে দিয়েছি পেঁয়াজ আর দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা করে নেওয়ার পর দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর আগে থেকে বাটা সরিষা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই অবস্থায় চাইলে আপনারা মরিচের গুঁড়াটা না দিলেও পারেন, যেহেতু এখানে কাঁচামরিচটা আমি কম অ্যাড করেছি তাই সামান্য পরিমাণে মরিচের গুঁড়াটা দিয়েছি। তারপরে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। আর ইলিশ মাছটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর তারপর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে মাছগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। যখন মাছটা ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে যে আগে থেকে আমি কচুর লতিটা কেটে রেখেছিলাম ওই কচুর লতি এখানে দিয়ে দেব। দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। এভাবে কে কে খেয়েছেন কচুর লতি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এখনও খাননি আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটি। আপনি আমার এই রেসিপিটি ফলো করার পর বুঝতে পারবেন যে খেতে ঠিক কতটা মজার। আর একবার হলেও আমাকে মন থেকে ধন্যবাদ দিবেন, খেতে এতটাই ভালো হয়। তো আলতো হাতে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যখন ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করব। যেহেতু আমার কচুরলতিটা কিন্তু এইট্টি পারসেন্ট এমনি সিদ্ধ ছিল, তাই এখানে বেশি পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
পানিটা যখন এরকম পর্যায়ে এসে যাবে ওই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দেব। আর কমিয়ে দিয়ে লাস্ট পর্যায়ে এখানে দিয়ে দেবো আমি জিরা টালা। আর জিরা টালাটা দেওয়ার কারণে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। তো এভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। এরকম মজার মজার রেসিপি পেতে আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।